অযোগ্য ব্যক্তিকে কখনো মনে জায়গা দিতে নেই, কারণ অযোগ্য ব্যক্তি আপনাকে মানসিকভাবে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবারে যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। পছন্দের মানুষের সাথে প্রেম করাটা ভাগ্যের ব্যাপার নয়, ভাগ্যের ব্যাপার হলো পছন্দের মানুষকে নিজের করে পাওয়া। তিন জায়গায় কখনো নরম হবেন না। এক, নিজের স্ত্রী যদি আপনার সাথে টক্কর দিয়ে চলে। দুই, সত্যি কথা বলতে গেলে। তিন, পিতামাতাকে কেউ অসম্মান করলে। মানুষের মন বড়ই অদ্ভুত, কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভরা ভালোবাসা পেয়েও অবহেলা করে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেবল নিজেকেই কাঁদতে হয়। অপেক্ষা তার জন্য করা উচিত যে অপেক্ষার মর্ম বোঝে, তার জন্য নয় যে শুধু যুক্তি, বাহানা আর অজুহাত খোঁজে। সম্পর্ক যদি মন থেকে হয় তা ভাঙতে চাইলেও ভাঙবে না, আর সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় তাহলে তা জুড়তে চাইলেও জুড়বে না। যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে খুব শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে মহাসুখী। যে লক্ষণগুলো দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে জীবনে আপনি কখনোই সুখী হতে পারবেন না। অলসতা, এটা এমন এক ধরনের রোগ যা মানুষকে কখনোই সফল হতে দেয় না। আজ নয় কাল করব, বিশ্বাস করুন এই কাল কখনোই আসবে না, তাই আজই করুন। ভালো তো সেই মানুষ যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে নিজেই মনে পড়ে যায়। কারোর ক্ষতি করার আগে মনে রেখো, তার কান্নার প্রতিটা জলের হিসাব সৃষ্টিকর্তা তোমার কাছে চাইবেন। তুমি যদি কাউকে কিছু দিতে চাও তবে তাকে সুন্দর একটা সময় উপহার দাও, কারণ সব কিছু হারিয়ে গেলেও ওই সুন্দর সময়টুকু থেকেই যাবে। সেই লোকের মতো হও যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনো আপনার হবে না। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে কখনো বন্ধু বানিও না।
মিথ্যাবাদীদের কিছু গুণ আছে, এরা হাসতে হাসতেও মিথ্যে বলে, কাঁদতে কাঁদতেও মিথ্যে বলে, এমনকি মানুষ হয়ে মানুষকে ছুঁয়েও মিথ্যে বলে। মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্য সে চেষ্টা করে। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, যে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সে হলো মা। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসা কখনো ফুরায় না। জীবন হলো সবচেয়ে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না তুমি কোন স্কুলে পড়ো আর কবে তোমার পরীক্ষা। কারোর অধপতনে আনন্দ প্রকাশ করো না, কারণ ভবিষ্যতে তোমার জন্য কী অপেক্ষা করছে সেই সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। সুখী হতে চাও তাহলে কখনো কারোর ক্ষতি করো না। খেয়াল রেখো তোমার দ্বারা কারোর উপকার হোক বা না হোক, কারোর যেন ক্ষতি না হয়। শুধু মানুষ হওয়াটাই যথেষ্ট নয়, মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকাটাও জরুরি। লাইফে ভালো থাকতে চাইলে কিছু অভ্যাস তৈরি করুন। নিজেকে নিজে সামলে নিতে শিখুন। মন খারাপ হলে সেই মন খারাপটুকু নিজেই ভালো করতে শিখুন। লোকে কি বলবে এই ব্যাপারটা এড়িয়ে চলুন। মানুষের কাছে অতিরিক্ত এক্সপেকটেশন রাখা বন্ধ করুন। নিজেকে নিজেই সময় দিতে শিখুন, দেখবেন লাইফে অনেক বেশি ভালো থাকবেন। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পত্তির নাম হচ্ছে সুখ, যা ক্রেতা সবাই কিন্তু বিক্রেতা কেউ নেই। একটুখানি সুখের জন্যে মানুষ কি না করে। সুখ নামক মরীচিকার পেছনে সবাই দৌড়ায়, কেউ পায় আর কেউ হারায়। কারোর সম্পর্কে কেউ খারাপ কিছু বললে চট করেই বিশ্বাস করবেন না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভালো সম্পর্কগুলোকে খারাপ করে দেওয়ার জন্য অনেক উল্টোপাল্টা কথা বলে। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারণ নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ বা স্বার্থের টানে, আবার কেউ আবেগের কারণে। ভুল মানুষ মাত্রই হতে থাকে। ভুল করাটা দোষের কিছু নয়, দোষের হলো ভুল করে সেটা বোঝার পরও নিজেকে না শুধরানো। আঘাত যে দিতে পারে শক্তি তো তার নেই, যে আঘাত সইতে পারে শক্তিশালী তো সেই। বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটা ভুল।
শব্দের ক্ষমতা কখনো কম ভেবো না, কারণ ছোট্ট একটি হ্যাঁ এবং ছোট্ট একটি না অনেকের জীবন বদলে দিতে পারে। কারোর সমালোচনা করার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, তুমি তার যোগ্য কিনা। গলা দিয়ে আওয়াজ বেরোলেই যেমন কেউ গায়ক হয় না, ঠিক তেমনি কারোর দোষ বের করতে পারলেই তা যথার্থ হয়ে যায় না। রূপের অহংকার বয়সের সাথে বিলুপ্ত হয়ে যাবে। সুন্দর মানসিকতা নিয়ে চলুন, যেটা আপনার সঙ্গে সারাটা জীবন থাকবে। ব্যবহারটা ঠিক করুন, ওটাই থাকবে মৃত্যুর পরে। টাকা পয়সা ঘর বাড়ি তো মৃত্যুর পর অন্যজন ভোগ করবে। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতেই পায় না।